আমার দুই হ্যাঁ স্কুলে দাও, তোমার স্কুল ছুটে গেলি আমি আসবো নি, দাও।
আপা খেলে যাও, ছুটির সময় আস।
আচ্ছা যাও বাবা।
তো স্কুলে যাই, আজ না একটু বন্ধুদের সাথে খেলা করে আসি। আর ওই তো বন্ধুরা খেলা করতে যায়, খেলা আসি একটু।
বন্ধু, টাকা কয় টাকা চাওয়া যায়?
এক লাখ এক লাখ দুই লাখ চা।
আরে না বন্ধু, এখন টাকা পয়সা খুব হাল, সংসারে চ- চলছে না এখন সংসার, একটু বাদেই বল।
তাহলে পাঁচ লাখই চাও।
আচ্ছা ঠিক আছে, এর আগে জাগাই।
জায়গা বন্ধু, এর জায়গাতে হলে তো পানির প্রয়োজন, তুমি এক কাজ করো, পানি নিয়ে আসো, আশেপাশে কোথাও পানি পাও কি দেখো।
আচ্ছা বন্ধু, তুমি থাকো, আমি পানি পাই কিনা দেখি।
আচ্ছা ঠিক আছে যাও।
বন্ধু বন্ধু পানি পাইছি।
আচ্ছা দাও, পানি ঢালো, পানি ঢালো। হ্যাঁ
বন্ধু তাহলে একে তোলো।
আচ্ছা ঠিক আছে, দেখি। ওটো বাবু, ওটো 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 ওটো, এখানে হেলান দিয়ে বসো, এখানে বসো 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 বসো।
আমি কোথায়? আর তোরা কারা?
আমরা তোকে kidnap করে এনেছি তোর বাপের কাছে টাকা বাগানের জন্য।
তোর বাপের নাম্বার বল।
আমার বাবার নাম্বার না, তোরা কি করবি? তোর বাবার নাম্বার দি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বন্ধু, এই যে kidnap করে বিপদে পড়ে গেলাম।
তাই তো দেখছি বন্ধু, এমনি কি করা যায় বল দিনি।
দে ভাই দে নাম্বারটা একবার তুই দে, খালি দে।
দেখ ভাই প্লিজ ভাই দে তোর বাপের নাম্বারটা দে।
দে দে দে, এত করে যে বলছে দে ফোনটা দে।
আচ্ছা নে, তোর বাপের কাছে ফোন দে।
হ্যাঁ আব্বা, আমাকে না kidnap করেছে,
হ্যাঁ বাবা বলো। বলিস কি বাবা, তোর কোনো ক্ষতি মতি হয়নি তো?
টাকা না ছাড়া আমার ছাড়বে না।
কত টাকা চাচ্ছে বাবা?
কত চাবো?
ছয় লাখ চা।
আব্বা সাত লাখ। আমি
সাত লাখ? আচ্ছা বাবা তুই থাক, আমি আসছি, এখনই টাকা নিয়ে আনছি।
কি রে, তোর কাছে ছয় লাখ টাকা চালাম, তুই সাত লাখ টাকা চাইলি।
সাত লাখ চালাম, কারণ হচ্ছে তোদের ছয় লাখ দেবো আর আমি এক লাখ নেবো। আরে এটাই তো আমার ব্যবসা।
তোর মতো ছেলে একটা থাকলি বাপদের ফকির হতে সময় লাগবে না।
তোরা তো প্রতি তোরা তো কিডন্যাপই করিস, তোরা তো কিডন্যাপের কিছুই বুঝিস রে। প্রতিদিন আমার কাছে kidnap করার টাইম নিয়ে আসবি দুইজনে। এই শোন, আমার স্কুল ছুটে হয় একটার সময়, তোরা আমার কাছে দুইটার সময় প্রাইভেট পড়তে আসবি, আর তোরা আমার কাছে পড়তে আসার সময় আমি তোদের টাকা দিয়ে দেবো।
তাহলে পুরা ছয় লাখই যেন আসে। আচ্ছা বন্ধু চলো, আর তুই যাই কালকে আছে টাকা নিয়ে আনবি, এক টাকা যেন কম না হয়।
চলো।
না।
আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ধরনের ভিডিওগুলা পেতে আপনারা আরও পাশে থাকবেন। তো ভিডিওর পরে যা বলতে চাইছিলাম যে এই ধরনের ভিডিও যে শুটিংয়ে যেটা বুঝালাম, এই ধরনের শুটিং মনে করেন অরিজিনালি সব জায়গায় ছড়াচ্ছে, ছিনতাই করছে, kidnap করছে। এই kidnap এর কারণে কিন্তু অনেক ক্ষতি হচ্ছে, ঠিক আছে? এই কারণে আপনাদের সতর্ক থাকার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে।